বিশ্ব ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা হল ফরাসি বিপ্লব, যা 1789 সালে শুরু হয়ে প্রায় এক দশক ধরে ফ্রান্স সহ গোটা ইউরোপে গভীর প্রভাব ফেলেছিল। এ বিপ্লব শুধু একটি দেশের রাজনৈতিক ব্যবস্থা পরিবর্তন করেনি, বরং গণতন্ত্র, মানবাধিকার ও সমানাধিকারের ভিত্তিভূমি তৈরি করে দেয়। রাজতন্ত্র বিরোধী এই বিপ্লবের মধ্য দিয়ে পৃথিবী নতুন এক ধারায় প্রবেশ করে, যেখানে মানুষের অধিকার ও মতের স্বাধীনতাই হয়ে ওঠে শাসনের মূল ভিত্তি। বিপ্লবের সূচনা লগ্নে ফ্রান্সের সমাজ ছিল গভীরভাবে বিভক্ত ও বৈষম্যপূর্ণ। ফ্রান্সের জনগণ তিনটে শ্রেণীতে বিভক্ত ছিল। প্রথম শ্রেণী মানে পাদ্রী, দ্বিতীয় শ্রেণী অভিজাত এবং তৃতীয় শ্রেণী মানে সাধারণ জনগণ। প্রথম দুই শ্রেণী ছিল ক্ষমতাশালী, করমুক্ত এবং সামাজিকভাবে প্রভাবশালী। বিপরীতে তৃতীয় শ্রেণীকে কর দিতে হতো, অথচ তারা ছিল সবচেয়ে দরিদ্র ও অবহেলিত। এই সামাজিক অবিচার জনগণের মনে ক্ষোভের সৃষ্টি করে, যা পরবর্তীতে বিপ্লবের রূপ নেয়। অর্থনৈতিক দিক থেকেও ফ্রান্স ছিল ভীষণভাবে সংকটাপন্ন। রাজা লুই ষোড়শ এবং তার স্ত্রী মেরি অ্যান্টোনেটের বিলাসবহুল জীবনযাপন, অতিরিক্ত যুদ্ধ ব্যয় এবং প্রশাসনিক ব্যর্থতার কারণে দেশের অর্থনীতি দুর্বল হয়ে পড়ে। রাজস্ব ঘাটতি পূরণে কর বৃদ্ধির ফলে সাধারণ জনগণের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। তাদের এই কষ্ট আর ক্ষোভ ধীরে ধীরে রাজতন্ত্রের বিরুদ্ধে রূপ নেয়। এই সামাজিক ও অর্থনৈতিক বৈষম্যের পেছনে আরেকটি গুরুত্বপূর্ণ কারণ ছিল আলোকিত চিন্তাবিদদের প্রভাব। দার্শনিক রুশো, ভলতেয়ার, মন্তেস্কিউ প্রমুখ স্বাধীনতা, সমতা ও ভ্রাতৃত্বের মতবাদ প্রচার করেন। তাহারা বিশ্বাস করতেন রাষ্ট্রের ক্ষমতার উৎস হল জনগণ এবং সকল মানুষের সমান অধিকার থাকা উচিত। এই চিন্তাভাবনা ফ্রান্সের জনগণের মধ্যে বিপ্লবী চেতনার বীজ বপন করে। 1789 সালের মে মাসে রাজা লুই ষোড়শ সাধারণ সভা বা এস্টেটস জেনারেল আহ্বান করেন। এই সভায় তৃতীয় শ্রেণীর প্রতিনিধিরা সমান ভোটাধিকার দাবি করেন, কিন্তু তাদের দাবি উপেক্ষিত হলে তারা আলাদা হয়ে জাতীয় পরিষদ বা ন্যাশনাল অ্যাসেম্বলি গঠন করেন এবং নতুন সংবিধান প্রণয়নের উদ্যোগ নেন। এই সিদ্ধান্ত ছিল বিপ্লবের প্রথম বড় পদক্ষেপ। 1789 সালের 14ই জুলাই ফ্রান্সের জনগণ বাস্তিল দুর্গ আক্রমণ করে। এটি ছিল রাজতন্ত্রের অত্যাচারের প্রতীক। বাস্তিল দুর্গ পতনের মাধ্যমে বিপ্লবের প্রতীকী সূচনা ঘটে। এরপর গোটা ফ্রান্স জুড়ে রাজতন্ত্র বিরোধী আন্দোলন ছড়িয়ে পড়ে। জনগণ নিজেদের অধিকার আদায়ে সংঘবদ্ধ হতে শুরু করে। এরপর বিপ্লবীরা প্রণয়ন করে মানবাধিকার ও নাগরিক অধিকার ঘোষণাপত্র। এই ঘোষণা অনুযায়ী সব নাগরিক সমান, মত প্রকাশের স্বাধীনতা থাকবে।